খবর 24x7 আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
তৃণমূলের সঙ্গে কোনোভাবেই জোট চাইছেন না অধীর চৌধুরী। বাংলায় তৃণমূলের বিরুদ্ধেই লড়তে চাইছে কংগ্রেস। বহরমপুরের সাংসদ অধীর চৌধুরী সাংবাদিক বৈঠকে এই কথাই পরিষ্কার জানিয়েছেন। রাজ্যে ইন্ডিয়া জোটের আগামী দিনের ভবিষ্যৎ কি বিষ বাঁও জলে, সেই প্রশ্নও কিন্তু উঠে গেল। এ বিষয়ে মমতা বন্দ্যোপাধ্যায় ইন্ডিয়া জোটের বৈঠক নিয়ে কটাক্ষ করেছিলেন গতকাল। জোটের বৈঠক সিপিএম নিয়ন্ত্রণ করে, তার কথার গুরুত্ব দেওয়া হয় না, এই অভিযোগ তিনি বলেছিলেন বা করেছিলেন। পাল্টা অধীর চৌধুরী মন্তব্য করেছেন, ইন্ডিয়া জোট ছেড়ে কেন মমতা বন্দ্যোপাধ্যায় বেরিয়ে যাননি, সেই প্রশ্নও তুলেছেন অধীর। নেতাজির জন্মদিনে রাজ্য রাজনীতি রীতিমতো উত্তপ্ত হয়ে উঠেছে। অধীর চৌধুরীর মন্তব্য ঘিরে জোট রাজনীতিতে প্রশ্ন উঠে পড়ল। বিজেপির বিরুদ্ধে লড়াইয়ের ময়দানে সামিল হয়েছে ইন্ডিয়া জোট। আসন সমঝোতা নিয়ে কেন্দ্রীয় স্তরে চর্চা চলছে। বাংলাতেও আসন সমঝোতা নিয়ে চর্চা শুরু হয়েছিল, কিন্তু এবার কি প্রকাশ্যে চলে এলো বাংলার জোটের ভাঙন? এর আগে সিপিএম পরিষ্কার জানিয়েছিল তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে তারা লড়াই করবে। বাংলাতে তৃণমূলের সঙ্গে কোনো রকম আসন সমঝোতা নয়। কংগ্রেস এবং সিপিএম একসাথে জোট করে বিজেপি ও তৃণমূলের বিরুদ্ধে লড়াই করতে চায়, এই কথা আগে থেকে পরিষ্কার হয়ে গিয়েছিল। দুর্নীতিকে সঙ্গে নিয়ে চলা তৃণমূলের সঙ্গে কোনোভাবে জোট নয়, পরিষ্কার এই কথা জানিয়েছেন নেতৃত্ব। জোট তাহলে বাংলা কোন পর্যায়ে হবে তাই নিয়ে জোট চর্চা শুরু হয়েছে। অতীতে তৃণমূল কংগ্রেস নেত্রী জানিয়েছিলেন বাংলায় একাই লড়াই করবেন তিনি, তখনও পরিষ্কার কোনো বার্তা দেওয়া হয়নি। 42টি লোকসভা আসনে একাই তৃণমূল লড়বে, এই বার্তা দলের তরফে ঘোরাফেরা করছে। বাংলায় বামেদের সঙ্গে প্রদেশ কংগ্রেসের জোট রয়েছে, তাদের মধ্যে আসন সমঝোতা হওয়ার সম্ভাবনা চূড়ান্ত। এদিকে কেন্দ্রীয় স্তরে জোট রাজনীতি বড় আকার নিয়েছিল, সেখানে বাংলায় তৃণমূল কংগ্রেস জোটের অন্যতম মুখ। ফলে সিপিএম, তৃণমূল ও কংগ্রেস জোট নিয়ে শুরু হয়েছিল চর্চা, কে কাকে কত আসন ছাড়বে তাই নিয়ে উঠছিল প্রশ্ন। অধীর চৌধুরী পরিষ্কার জানালেন তিনি জোটের পক্ষে নন। তৃণমূল বরাবর বিভাজনের রাজনীতি করে, সেই রাজনীতি মমতা বন্দ্যোপাধ্যায় করছেন। এর আগে অধীর চৌধুরীর সঙ্গে রাহুল গান্ধীর বৈঠক হয়েছিল। কংগ্রেস একার ক্ষমতায় 7টি আসনে রাজ্যে লড়াই করতে পারে, একথা বলেছিলেন প্রদেশ কংগ্রেস নেতৃত্ব। এদিকে জোট হলে তৃণমূল কংগ্রেস কেবল বহরমপুর ও রায়গঞ্জ আসনটি ছাড়তে পারে কংগ্রেসকে, একথাও চর্চায় উঠেছিল। এরপর ভাগীরথী ও গঙ্গাদি অনেক জল গড়িয়ে গেছে। নেতাজির জন্মদিনে গতকাল জোট রাজনীতিতে প্রশ্ন উঠল, তাহলে কি বাংলার ভোট রাজনীতি বিস্ময় জলে? রাজনৈতিক মহলের এক।